শাল বৃক্ষের খেলেন কাঠি মেরে একটা মান্দাজ তৈরি করেছে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারখানা খুঁটি বসিয়ে উলোবেড়িয়ার নল খাগড়া দিয়ে চাচর কেশের খাম পিটে একটা মান্দাজ তৈরি করেছে। আর সেই মান্দাজের চারিদিকটা নবকান্ডারের বেড়া দিয়ে ঘিরে আজ সতী ভেসে যাচ্ছে। তাহলে ভেলার কথা ছোট্ট করে ছেড়ে দিলাম। হে সতী, ও সতী ভাসে রে, ভাসি সতে গাঙ্গরিয়া হরে রে, হায় হায় সতী ভা হিমারি সতী ভাসি নারী আখি এনে রে, মাতাজি ভাসি গাঙ্গর জলে, চলে সতী দেখা কোন বা অচিন দেশে সতী মা। ভয় আকুল মনি ব্যাকুল প্রাণ দুকুল ভাঙা ঢেউ সতী ভয় একাকিনী আজ চলছে সতী, সঙ্গে যে নাই কেউ সতী। হয় এক পুরুষে তিনে রমণী নিরবধি চাই সতী। হয় জানে না পথের ঠিকানা কোন পথে সে যায় সতী।
কি বলেছেন পদকর্তা রাধানাথ রায় চৌধুরী? এক পুরুষে তিন রমণী নিরবধি চাই। একটা পুরুষের দিকে যদি তিনটে রমণী নিরবধি চেয়ে থাকে তাহলে কি ঘটে যাবে? যদি একই রূপে চায় তাহলে তিনশো তিনের ঘর হয়ে যায়। আর এই তিন রমণী কে ছিল? এক পুরুষে তিন রমণী চেয়ে দেখা। সুরধ্বনি প্রতীত প্রাবণী গঙ্গা, যে গঙ্গার পর দিয়ে বয়ে যাচ্ছে কদলীর ভেলা, তিনি একটা রমণী। কলাবতী কদলীর ভেলা, তিনিও একটা রমণী। আর আমাদের সোনার বালি, তিনিও একটা রমণী। আর পুরুষকে একটাই লক্ষ্মীন্দর। তাই বলেছেন যে এক পুরুষে তিন রমণী নিরবধি চাই, যদি একই রূপে চাই তবে আর কি দুর্দশা হয় বোঝা গেল। তবে তিনজনাই কিন্তু একই রূপে চাইনি, কেউ বাৎসল্য প্রেমী, কেউ বাৎসল্য প্রেমের মাঝখান দিয়ে ভক্ত রূপে, এবং কেউ সুমধুর প্রেমময়ী রূপে। যেমন তিনটে নয়, সামর্থ্য, সামঞ্জস্য, সাধারণী। একজন সাধারণী, একজন সামর্থ্য, আর একজন সামঞ্জস্য। হয় দেখো দেখো তাই সাথে ভেলা গেল কত দূরে মান্তাজ ভাই উপনীত দেখো হইল ভেলা, পার্বণী তার নিরে মান্তাজ। পার্বণী তার নিরে। এই গুঞ্জরিয়ার ঘাট থেকে আমি গানকে ছেড়ে দেবো শেঠ কাকার বাঁকে। তাহলে শেঠ কাকার বাঁক আর এই গুঞ্জরিয়ার ঘাট, এই দুইয়ের মাঝখানে কিন্তু রয়েছে ছয়খানা ঘাট। মূলত ঘাট যেমন আঠারোখানা, সম্ভব নয় দেখানো, তাহলে এই ছয়খানা ঘাটকে আমি ছেড়ে দিতে হবে, তবেই তো আমি শ্বেত কাকার ঘাটে যেতে পাবো। তবে এগুলো কি দিচ্ছি? বাদ দিচ্ছি। এবারে দেখো দেখো সতীর ভেলা গেল কথা তরি, পার্বতী তার পিড়ি ভেলা দেখা দিল তরি। ওই দেখো গো সতীর ভেলা দর দিকে চাই, শ্বেতবাঘিনীর ঘাটে বেলা উপনীত হয়। শ্বেতবাঘিনীর ঘাটে বেলা দর্শন দিল, সেটা হতে সতীর ভেলা কত দূরে গেল। ধীরে ধীরে সতীর ভেলা অমনি চলে যায়, দেখো দেখো সতীর ভেলা শীতল বাঁকের গায়ে। শ্বেত শিগালের বাঁকে যখন ভেলা দেখা দিল, সেখান হইতে সতীর ভেলা উপনীত হলো। ধীরে ধীরে সতীর ভেলা ধীরে দেখো যায়, সে কাগার হো বাকি ভেলা আমার উপনীত শ্বেত কাকার বাঁকে উপনীত হলেন। শ্বেত কাকার বাঁক কোথায়? কেদার বসন্তপুর এবং রাঁচি বা সিংহলের মধ্যবর্তী স্থানে এখনো রয়েছে। কেদার বসন্তপুর এবং রাঁচি আর সিংহলের মধ্যবর্তী স্থানে। তাহলে কি বলেন শ্বেত কাকার বাঁকটা? একটা দেশের আরম্ভ আর একটা দেশের প্রারম্ভ। এ দেশের শুরু হচ্ছে আর ও দেশের শেষ হচ্ছে, তার মধ্যবর্তী স্থান হচ্ছে শ্বেত কাকার বাঁক। এই স্থানে এসে সতী মনে মনে ভাবছে, আজ যদি আমার পিতার দেশে কাহারও সহিত আমার দেখা হতো, আমার মনের গোপন ব্যথা তাদের কাছে আমি খুলে বলতাম। মায়েদের এমন মনে হয় না, পিতার দেশের কুকুর শিকাল পাক পক্ষী যদি দেখতে পাওয়া যায়, তবু মনে হয় দেখে জিজ্ঞাসা করি আমার বাবা কেমন আছে, আমার ভাই কেমন আছে, আমার বাড়ির মানুষ কেমন আছে। ঠিক সেটাই ঘটেছে সতীর জীবনে। তাই শ্বেত কাকার বাঁকে এসে দেখা হলো শ্বেত কাকার সাথে, কথোপকথন কহিতেছে। সেই জায়গায় গানকে রেখে গেলাম, নাটকীয় চিত্রের মাধ্যমে আপনাদের চরণ প্রান্তে সেই বিষয়টাকে তুলে ধরা হবে। এবারে যতই আচ্ছা কণ্ঠি ধারী আসর মাঝে হায়, সবার কাছে এই মিনতি করো করে গাই। মা জননী কুলুর ধ্বনি কাকুর বাণী, পিতা সকল হরি ধ্বনি সুমধুর বাণী হেমান্দানি ভাব।